মাননীয় প্রধানমন্ত্রী সম্মানিত সভাপতি ও উপস্থিত সুধীবৃন্দ ইহার চেয়ে হতেন যদি অনেক কিছু তো হতে ইচ্ছে করে কিন্তু বাবার অত্যাচারী কি কোনো কিছু করার বা হওয়ার সত্যিই জো আছে এই তো কদিন আগে বাসার সবাই মিলে নাটক দেখতে বসেছে আমিও পরিবেশের গন্ধ সুখে আস্তে আস্তে এগুচ্ছি কোনো রকমের দর্শকের সাহিত্যে জায়গা দখল করার জন্য। অমনি বাবা গম্ভীর কণ্ঠে আদেশ জারি করলেন দুদিন পরে তোমার পরীক্ষা এখন তোমার এই সব নাটক ফাটক দেখা চলবে না কি আর করা দরজার চৌকার থেকেই ফিরে যেতে হলো যেতে যেতেই শুনতে পেলাম নাটকের ছেলেটি তার বাবাকে বলছে আমি এবার পরীক্ষা দেব না ইস আমি যদি এমন করে বলতে পারতাম এই নাটকের ছেলেটির মতো হতাম কিন্তু এ শুধু নাটকেই সম্ভব আবার স্কুলে কথাই ধরি না কেন সব সময় পরীক্ষা লেগেই আছে ক্লাস টেস্ট সাপ্তাহিক মাসিক টার্ম এবং আমাদের স্কুলে আরও একটি পরীক্ষা আছে পপ টেস্ট অর্থাৎ বলা নেই কওয়া নেই স্যার ম্যাডাম ক্লাসে এসে দুম করে বললেন তোমাদের পরীক্ষা নেব কি জ্বালা এমনিতেই পরীক্ষার ভয় পাঁচই না তা আবার এই পপ টেস্টের ভয় রাত দিন কাঁটা হয়ে থাকতে হয় জনান্তিকে বলে রাখি আমি যদি দেশের প্রধানমন্ত্রী হই তবে সবার আগে এই পরীক্ষা ব্যবস্থাটা তুলে দেব এরই মধ্যে একজন বন্ধু ইশারা করলো এনেছি বুঝতে পারলাম গতকাল তাকে হুমায়ুন আহমেদের বোতল ভূত বইটা আনতে বলেছিলাম কোন রকমে পরীক্ষা শেষ করে উঠে গেলাম লাস্ট বেঞ্চে দুজনে মিলে মজা করে পড়তে শুরু করে দিলাম গল্পে আছে হুমায়ুন ভূত পুষে তা আবার বোতলে করে পকেটে রাখে সে ভূতের খাবার চাঁদের আলো ক্লাসের একজন যখন কথা বলে দিল তখন অঙ্ক স্যার বোতলটা নিয়ে ভূতটাকে এক ঠোকে পেটের ভিতর চালান করে দিলেন বন্দি সারে পেটে ভিতর গুড় শব্দ করতে শুরু করলো আর তিনি হেঁচকি তুলতে লাগলেন দম পাটি হাসতে যাব হঠাৎ কানে টান পড়তেই শটান দাঁড়িয়ে গেলাম বইটা পড়তে পড়তে টেরি পাইনি কখন ইংরেজি ম্যাডাম চলে গেছেন আর এসেছেন জন প্রায় আমাদের অঙ্ক স্যার বইটা নিয়ে গেলেন